স্ট্রবেরি ফ্লেভার
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা বর্তমানে আছি নোয়াখালী সুপার মার্কেটে আছি। আমরা নোয়াখালী সুপার মার্কেটে চলছে ঈদ শপিং এর আয়োজন, সবাই ব্যস্ত কেনাকাটায়, প্রচুর প্রচুর মানুষ জমায়েত হয়েছে বর্তমানে নোয়াখালী সুপার মার্কেটে। ইফতারের পর পর আসলে অনেক মানুষ জমায়েত হয়েছে এখানে। আমরা বর্তমানে আছি নোয়াখালী সুপার মার্কেটে আছি আমরা, দেখতেছেন সরাসরি আমাদেরকে ইউটিউব লাইভে দেখতেছেন আপনারা, যারা যেখানে দেখতেছেন আমাদের এই নোয়াখালী সুপার মার্কেটে সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন ভিডিওটা। আমরা বর্তমানে আছি নোয়াখালী সুপার মার্কেটে আছি আমরা।
নোয়াখালী সুপার মার্কেটে নিরাপদে
ভাইয়া ভাইরাল করে দিবে।
মার্কেটের চলন্ত সিঁড়ি এবং লিফটে দৌড়ে
ওই কিরে, ওই কিরে।
নোয়াখালী সুপার মার্কেটে কেনাকাটার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ।